আমার উম্মতের উপরে তিনটা বিপদ নেমে আসবে তিনটা পাপের কারণে। আমার উম্মতের উপরে তিনটা বিপদ নেমে আসবে তিনটা পাপের কারণে। আমার উম্মতের উপরে তিনটা বিপদ নেমে আসবে তিনটা পাপের কারণে। এক, ভূমিকম্প হবে, বিপদ। দুই, আকার আকৃতি পরিবর্তন হবে, সন্ধ্যায় ছিল মানুষ সকালে হবে শুকুর। সন্ধ্যায় ছিল মানুষ সকালে হবে বানর, একবারে হুবাহু বানর হয়ে যাবে, হুবাহু সোর হয়ে যাবে। তিন, আমার উম্মতের উপরে সমস্যা নেমে আসবে, মাদ্রাসায় মারামারি, মসজিদে মারামারি, রাস্তাঘাটে মারামারি, কেউ কারো কথা বোঝে না, জমির দাম যা, রেজিস্ট্রির খরচ তা, সব দিক দিয়ে সমস্যা নেমে আসবে। তিনটা বিপদ মনে থাকবে না মনে হয়। বিপদ নম্বর এক, ভূমিকম্প। বিপদ নম্বর দুই, আকার আকৃতি পরিবর্তন, কার মতো হবে? শুকর এবং বানরের মতো। তিন, সমস্যা নেমে আসবে। পাপ তিনটে কি? এক, এই যে সারেবুল খমরা, মানুষ যখন নেশাদার দ্রব্য পান করবে, বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল, পেপসি, ঠান্ডা, কোকোকোলা, আরসি, এগুলো সব মদ। এগুলো যখন মানুষ পান করবে, খাবে, তখন এই তিনটা বিপদ নেমে আসবে। এক, পাপ নাম্বার এক। পাপ নাম্বার দুই, জাহারাতুল কায়নাত, মেয়েরা যখন নাচবে, সব মোবাইলে মেয়ে নাচে, প্রায় সব দোকানে মেয়ে নাচে, প্রায় সব বাড়িতে মেয়ে নাচে, সারা পৃথিবী জুড়ে রাস্তাঘাটে, গাড়িতে, যেখানে সেখানে সব মোবাইলে মেয়ে নাচে, সব দোকানে মেয়ে নাচে, প্রায় সব বাড়িতে মেয়ে নাচে, রাস্তাঘাটে মেয়ে নাচে। যেদিন মেয়েরা নাচবে সেদিন বিপদ তিনটা নেমে আসবে। তিন, দারাবুবিল মাযেব, যেদিন মানুষ বাদ্যযন্ত্রে লিপ্ত হবে, সব মোবাইলেই বাজনা বাজে, সব বাড়িতেই বাজনা বাজে, প্রায় সব দোকানেই বাজনা বাজে, প্রায় সব গাড়িতেই বাজনা বাজে, দোকানপাটে বাজনা বাজে, রাস্তাঘাটে বাজনা বাজে। বাজনা ছাড়া বিবাহ হয় না বিত্তশালী অশিক্ষিত মানুষের। বিত্তশালী অশিক্ষিত মানুষের বাজনা ছাড়া বিবাহ হয় না। আল্লাহ নবী বলছেন তিনটা বিপদ নেমে আসবে তিনটা পাপের কারণে। পাপ তিনটা মনে থাকবে না, সিরিয়াল মনে নাই, এখন আবার জিজ্ঞাসা করলে খুঁজে পাওয়া যাবে না। এক, নেশাদার দ্রব্য। দুই, মেয়েদের নাচ। তিন, বাদ্যযন্ত্র। সহজ, মানুষের সাথে আছে তিনটেই। এক, বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গোল, ঠান্ডা, পেপসি, আরসি, কোকোলা, আরো যত মদ আছে, ইয়াবা, গাঁজা, যা কিছু আছে।
এক, তাহলে বিড়িটা মনে রাখেন, তাহলে এদিক দিয়ে সব ধরে নিয়ে। দুই, মেয়েদের নাচা, তা আপনার মোবাইল। তিন, বাদ্যযন্ত্র, সেটা আপনার মোবাইল। মোবাইল আপনার জন্য ভালো কাজে আসবে এটা খুব কম, আপনি চিনতে পারেননি। মোবাইল আপনার কত মেয়ের নাম্বার আছে। তোমার মাথাতে কি গোবর আছে যুবক? তুমি যে যে মেয়েটার সাথে কথা বলছো জেনার দিন রাত, ওইরকম আরো 10 জনের সাথে তার জেনার গল্প হয়। আর ওই বোকা মেয়েরাও একটা হিসাব থাকা দরকার যে আমার সাথে এভাবে প্রেমের গল্প করে, ওই যুবক আরো হাজারো মেয়ের সাথে প্রেমের গল্প করে। আর তুমি মেয়ে থেকে সাবধান থাকিও, মেয়ে তোমাকে ধ্বংস করবে, ওই মেয়ে তোমার বাপকে ধ্বংস করবে, তোমার বংশকে ধ্বংস করবে, তোমার জাতিকে ধ্বংস করবে, তোমার বিদ্যে বুদ্ধি সব নষ্ট করেই তোমাকে ছাড়বে। তুমি ওকে চিনতে পারোনি। আমার মা বলতেন, আমার নিজের মা, নারী হলো তিন জানের বড়ি, মানে বিপদে তিন জানের বড়ি, ওর দিয়ে বিপদ আছে। একটু নগদ দেখবেন, এ দেখেন, সব দরজা জুলাইখা বন্ধ করে দিল, সব দরজা জুলাইখা বন্ধ করে দিল। বন্ধ করে বলছে, হাই তালাক ইসব, তুমি আমার সাথে জেনায় লিপ্ত হও। তখন ইসব বলছেন, বলেন কি, মাআদাল্লাহ, আমি আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি, আল্লাহ তুমি আমাকে এখান থেকে আশ্রয় ভিক্ষা দাও। এই কথা বলার পরে তিনি বলছেন, ইন্নাহু রাব্বি আহসানা মাসায়া, তোমার স্বামী আমার মালিক, আমাকে ভালো থাকতে দিয়েছেন, আমাকে ভালো খেতে দিয়েছেন। আমি ইউসুফ ইদারাই কুয়াতে পড়েছিলাম, আমি ইউসুফ বাজারে বিক্রি হয়েছি, তোমার স্বামী আমাকে কিনে নিয়ে এসে ভালো থাকতে দিয়েছেন, ভালো খেতে দিয়েছেন। আমি তোমার সাথে বিশ্বাসঘাতকতা কিভাবে করতে পারি? এটা অসম্ভব হতে পারে না। এই বলে তিনি দৌড় দিলেন। দরজা খুলে বের হয়েছে এটা বোঝা যায় না, খুলে বের হয়েছে এটা বোঝা যায় না। আগে আগে বের হলেন ইউসুফ, পিছে পিছে বের হলো জুলাইখা। সেখানেই ছিল জুলাইখার স্বামী। জুলাইখা বলল, এই দেখেন, এই লোককে বাড়িতে রেখেছেন, আপনার স্ত্রীর সাথে ও জেনা করতে চায়। এ দেখেন, মেয়ে কথা উল্টিয়ে দিল, নারী কথা উল্টিয়ে দিল, আপনাকে ধ্বংস করেই ছাড়বে। জীবনে আর কোনোদিন ওই নাম্বারে কথা বলবেন না।
কথা শুধু উল্টে দেয়নি। জুলাইখা বলল, আপনি কি শাস্তি দিবেন? আরে আপনি কি শাস্তি দিবেন? আমি জুলাইখা বলছি একে যথাযথ পিটন দিতে হবে, নইলে জেলখানায় বন্দি করতে হবে। 12 বছর জেল হলো। কতদিন? 12 বছর। জেল শেষে মালিকের পক্ষ থেকে ইউসুফকে ডাকতে আসা হলো। ইউসুফ আলাইহিস সালাম বলেন, জি না, অসম্ভব, জুলাইখাকে জাতির সামনে ঘোষণা দিতে হবে, আমি জুলাইখা অন্যায় করেছি, ইউসুফ অন্যায় করেনি। যতদিন পর্যন্ত জুলাইখা জাতির সামনে এই কথা না বলবে ততদিন পর্যন্ত ইউসুফ জেল থেকে বের হবে না। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আমি যদি ওখানে থাকতাম, ইউসুফের ধৈর্য আমার চেয়ে বেশি, ইউসুফের ধৈর্য আমার চেয়ে বেশি। আমি যদি জেলে থাকতাম 12 বছর, আর সরকারিভাবে লোক যদি আমাকে ডাকতে আসতো, তাহলে আমি বলতাম চলো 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 চলো, এ কথা আমি বলতাম। ইউসুফের ধৈর্য আমার চেয়ে বেশি, এ কথা কে বলছেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। জুলাইখা সাবধান থাকবেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, সদাচরণ আল্লাহর আরশ ধরে ঝুলন্ত অবস্থায় আছে। সদাচরণ ঝুলন্ত অবস্থায় আছে, কথা বলতে পারে। বলছে, পৃথিবীর মানুষ শোনো, মান অসালানি অসালাহুল্লাহ, আমাকে যে নিবে আল্লাহ তাকে নিবে, আমাকে যে ছেড়ে দিবে আল্লাহ তাকে ছেড়ে দিবে। সদাচরণ বলছে। মা আর চাচি, তোমার মা হলো বড়, তোমার মা হলো ছোট, আর তোমার চাচি হলো বড়। তোমার চাচির কারণেই গন্ডগোল হয়েছে। এরপরেও সকাল হতে হতে তোমার মা তোমার চাচির হাত ধরে ক্ষমা নিবে, বলবে আপা ভুল হয়েছে, চলেন একসাথে থাকি। 24 ঘন্টা কথা বন্ধ করার সুযোগ নেই। তোমার মা ছোট, যা বুঝেন, যা বুঝেন আপনারা, দুই যা দুই যা, তো যাই বলে না জি, ছোট বড় জায়ের কারণে গন্ডগোল হয়েছে। ছোট যাকে হাত ধরে ক্ষমা নিতে হবে, কথা বন্ধ করে থাকা হবে না। হুজুরেরা পারে, অনেকদিন পারে। আল্লাহ তুমি রহম করো। আপনারা দুই ভাই, আপনার বড় ভাইয়ের কারণে গন্ডগোল হয়েছে, কথা বলা বন্ধ আছে, রাত পার করা যাবে না। আজকেই আপনার বড় ভাইয়ের হাত ধরে আপনি ক্ষমা নেবেন। ঘটনা কিন্তু আপনার বড় ভাইয়ের কারণেই হয়েছে, এরপরেও ক্ষমা আপনি নেবেন, এটাই নীতি।
ভাইয়ের জন্য এটাই নীতি, নত হতে শিখেন, ফল ভালো হবে। দাপট দেখিয়ে, ক্ষমতা দেখিয়ে ভাইয়ের রাস্তা বন্ধ করে বেঁচে থাকার চেষ্টা করিয়েন না, এই কথাই ঠিক। চাঁপাই নবাবগঞ্জের ভাষাতে ভাই ভাই ঠাঁই ঠাঁই, ওর বউ ভিন্ন, আপনার বউ ভিন্ন, সংসার ভিন্ন হবে, এই কথাই ঠিক। আপনাকে এটা হিসাব করতে হবে এবং ধৈর্যের পরিচয় দিতে হবে। আমার নিজের চোখে দেখা ঘটনা, আমাদের গ্রামে বাপ মরার পরে দুই ভাই গন্ডগোল লেগেছে, এখন সব কিছু ভাগ করে নেবে। গন্ডগোল লেগে সব কিছু ভাগ করতে গিয়ে ঢেঁকিটা কেটে ভাগ করে নিয়েছে। ঢেঁকি বুঝেন? এটা আমার চোখের সামনেকার ঘটনা নকল করছে। কি হবে? তো এটি কি সদাচরণ হলো? পৃথিবীতে সদাচরণের সবচেয়ে যোগ্য অধিকারী কাছের মানুষকে মা। মাকে আপনি মানতে পারবেন না কেন? ঘুম থেকে উঠে দেখবেন যে মাটির উপরে সবচেয়ে খারাপ মানুষ হলো মা। টাকা দিয়েছিলাম মায়ের জন্য, ছোট বোনকে দিয়ে দিয়েছি, অবাক কথা। তারপরে দেখি যেই ভাই টাকা দেয় না তারই ছেলেকে নিয়ে দিন রাত কথা বলে, অবাক কথা। সবসময় আমার বউকে গালি দেয়। আমার বউকে যে গালি দেয় সে গালি সহ্য করা যাবে না। তো এখন আপনারা দুই ভাই বোন মাত্র, বোনের বিবাহ দিয়েছেন যে ছেলের সাথে, ও ছেলে নিয়ে চলে গেছে দুবাই। এখন আপনার মা বিছানে পড়ে আছে, পেশাব পায়খানা করেছে বিছানে। আপনি এখন এসেছেন, আপনার বউকে বলে দেখেন যে মাকে দেখেনি কেন? ও বলবে তোমার মা অকথ্য ভাষায় কথা বলে, আমি দেখব। কাপড় পরিষ্কার করবেন আপনি, কাপড় খেঁচে দিবেন আপনি, গোসল করিয়ে দিবেন আপনি, গাও মুছে দিবেন আপনি, পানি খরচ করে দিবেন আপনি, কাঁধে করে মেডিকেলে নিয়ে যাবেন আপনি, কাঁধে করে মেডিকেল থেকে নিয়ে আসবেন আপনি। আপনার মায়ের যা যা প্রয়োজন আপনি তাই করবেন। মনে রাখেন, যেদিন আপনি আদর করছিল আপনাকে, আপনি কোলে ছিলেন, বারবার পেশাব করছিলেন, আপনার মা আদর করে বলেছিল, এই এত পেশাব করিস কেন রে, এটা আদর করে, এই এত পেশাব করিস কেন রে। আজকে আপনি এইটা আদর করে বলতে পারবেন না, হ্যাঁ আম্মা এত পেশাব করলে কি আর এগুলো কাপড় চোপড় ঠিক রাখা যায় নাকি? এই ভাষা আপনার মুখ দিয়ে বের করার অধিকার নেই। হিসাবে দেখা যাবে জীবনটা আপনার 16 আনাই মিছে। সবচেয়ে যেটা দামি জান্নাত সেইটা পাওয়া যায় সদাচরণ দিয়ে। সবচেয়ে যেটা দামি জান্নাত সেটা পাওয়া যায় সদাচরণ দিয়ে। এই ছেলে, এই যে এখানে ছেলেগুলো কথা বলছে তোমরা দেখো না, যাও বন্ধ করো, ওদেরকে ওইদিকে চলে যেতে বলো, ফাঁকা করো মধ্যে। আমি কথা শুনতে পাই, তুমি শুনতে পাও না।
যাও, ওদেরকে চলে যেতে বলো, ওইদিকে যেতে বলো। হাট বাজার তো মেরে খেয়েছে, অন্যদিন আর হাট বাজার করা যাবে না, আজকে জিনিস কিনতে হবে। আপনার একটু শরম হয় না? আপনার একটু লজ্জা হয় না? আপনার একটু হায়া হয় না? আপনি নিজেকে মানুষ মনে করেন না? আজকে কেন জিলাপি কিনতে হবে? আজকে তো আমি এসেছি কষ্ট করে, আমি রাজশাহী চাঁপাইনবাবগঞ্জের মানুষ, আপনি কোন শরমে দোকানে বসে জিলাপি খান, চা খান? আপনার হায়া হয় না কেন? আপনার লজ্জা হয় না কেন? আপনার শরম হয় না কেন? আপনার মানবতা নাই কেন? আপনার বোধোদয় নাই কেন? নির্বাচন করে করে একবারে গরু ছাগল হয়ে গেছেন। ভালো হিসাব, এই চরিত্র থেকে ফিরে আসতে হবে। আমি আপনার বাড়িতে এসেছি, আমি আপনার বাড়িতে এসেছি, আপনি ওখানে কেন? ওখানে কেন? আপনি আমাকে কি দেখাতে চান? যদি বিদ্যা দেখাতে চান ঘুঘুরা তুলে দেব, যদি পয়সা দেখাতে চান তাহলে আপনি একজন রাস্তার ফকির, আপনি মনে রাখবেন। কি দেখাতে চান? এসেছি, আপনার বাড়িতে এসেছি, নিজ কাজ বন্ধ করে এখানে এসে বসে থাকবেন, আপনার কিছু না কিছু উপকার করবই করবো ইনশাআল্লাহ। আবু মালিক আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলেছেন, ইন্না ফিল জান্নাতি লা গুরাফ ইরা জাহিরুহা মিন বাতিনিহা বাতিনুহা মিন জাহিরিহা। জান্নাতে কতগুলো ঘর আছে খুব উন্নত মানের পদার্থ দিয়ে তৈরি, যার ভিতর থেকে বাহির দেখা যায়, বাহির থেকে ভিতর দেখা যায়। তো সাহাবীগণ বলছেন, আল্লাহর নবী, লেবান হাজি, এত দামি ঘর কে পাবে? কার জন্য এত দামি ঘর? তখন আল্লাহ রসুল বললেন, লেমান আলানাল কালামা, যার মুখের ভাষা ভালো, যার সদাচরণ আছে, চাল চলন ভালো, সেই এই জান্নাত পাবে। সদাচরণ দিয়ে সবচেয়ে দামি জান্নাত পাওয়া যায়। সদাচরণ এক আশ্চর্য ইবাদত। সম্মানিত দিনী ভাই বোন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাররাহু, যে চায়, আন ইউবসাতা লাহু ফি রিজকিহি, তার টাকা পয়সা বেশি হয়ে যাক, যে চায় যে তার অর্থ সম্পদ বেশি হয়ে যাক, ওয়া ইনসালাহু ফি আসারিহি, তার বয়সটা একটু বেশি হয়ে যাক, যে অনেক দিন বাঁচতে চায়, যে টাকা পয়সা চায়, সে যেন ফালেসেল রাহেমাহু, সদাচরণ করে। সদাচরণ করলে বয়স বেশি হয়, সদাচরণ করলে টাকা পয়সা বেশি হয়। পৃথিবী সৃষ্টির 50,000 বছর পূর্বে আপনার যে বয়স লেখা হয়েছে, আপনি যদি মানুষের সাথে ভালো আচরণ করেন তাহলে আল্লাহ ওটা কেটে দিয়ে নতুন একটা লিখে দেবেন।
পৃথিবী সৃষ্টির 50,000 বছর পূর্বে আপনার ভাগ্য লেখা হয়েছে। যেদিন মায়ের পেটে আপনি 340, সেদিন ওটা পুনরায় রিনিউ করা হয়েছে। আপনি ওইটা নিয়ে এসেছেন দুনিয়াতে। কাজেই মাস্ক মুখে দিয়ে করোনা ঠেকাবেন, এটা বাতিল। আমি করোনার 5 পয়সা দাম দিইনি কোনোদিন, 1 মিনিটের জন্য দিইনি। আপনি করোনা দিয়ে, মাস্ক দিয়ে করোনা থেকে যদি বাঁচতে চান, এটার এজেন্ট এটাই যদি হয়, তাহলে ঢাকা ফিউচার পার্কের মালিক করোনায় মারা যেত না। ওরা দেশের পানি খায় না, বিদেশি পানি খায়। আর যার করোনা হয়েছে ওর পাশে ওর স্ত্রী যাচ্ছে না, অবাক রোগ, স্ত্রী যেতে চায় না। স্ত্রীকে স্বামী বলছে তুমি আসিও না, ছেলেরা বলছে আম্মা যায় না, আম্মা যায় না। আর ওর যেটুকু উচ্ছিষ্ট খাওয়ার সেটুকু ফেলে দিয়েছে, ওইটুকু আবার ফকিরে কুড়িয়ে খাচ্ছে, তার করোনা হয় না। অবাক কথা, মানুষকে একেবারে মুশরিক করে দুনিয়া থেকে বিদায় করার বহু পথ, মানুষ যেন ভালো থাকতে না পারে তার বহু পথ। মসজিদের দুই দিকে আছে টাইলস লাগানো আছে, কাবা ঘরের খালি ঝকঝক ঝকঝক করছে, ওপরে লাল বাতি দেওয়া আছে, নামাজ পড়া নিষেধ। ভেতরে ঢুকলে নিজেকে দেখা যাচ্ছে এত উন্নত মানের টাইলস দেওয়া আছে মসজিদে। যায় নামাজে খালাখালি ঝকঝক ঝক করছে নকশা, আর দেখতে দেখতে সময় শেষ। তার মানে যেন আপনার ইবাদত না হয় তার পথ কত দেখেন। আপনার স্ত্রী বাজার থেকে, রাজবাড়ি বাজার থেকে যে তরকারি রাখা বাটিটা নিয়ে এসে, সেটা হলো কাতল মাছ, আর আয়নাটা হচ্ছে রুই মাছ, আর প্লেটটা হচ্ছে চিংড়ি মাছ, আর আপনার বাচ্চার পেশাব পায়খানার পটটা হচ্ছে ঘোড়া, আর আপনার ছেলে মেয়ের জন্য যে কাপড় নিয়েছেন তাতে আছে কার্টন। এবার দেখি বাঁচেন কিভাবে। আর বাড়িতে সব পুতুল, মৌলানা সাহেবের বাড়িতে পুতুল বাচ্চার হাতে। ধর্ম কেমন হয়ে গেছে। অথচ পুতুল হোক, কাতল মাছ হোক, রুই মাছ হোক, কোনো প্রকার আয়না, কোনো প্রকার কার্টন। আপনাদের বাড়িতে ওই যে পটটা, বাচ্চার পেশাব করা পটটা, ওটা আমাদের বাড়িতে গেলে 3 মিনিট থাকবে না, হয় ফিরিয়ে দেওয়া হবে, না হয় বাইরে ফেলে দেওয়া হবে, না হয় পুঁতে দেওয়া হবে, না হয় ঘোড়ার মাথাটা কেটে দেওয়া হবে।
আপনার বাড়িতে দিন দিন আছে, আপনিও মাস্টার ডিগ্রি পাস মানুষ, কলেজের শিক্ষক, আপনার স্ত্রীও মাস্টার ডিগ্রি পাস, হাই স্কুলের প্রধান শিক্ষিকা। কত সুন্দর বিদ্যার অধিকারী দুইজন মিলে। এ বিদ্যা হচ্ছে রাজশাহী চাঁপাইনবাবগঞ্জের হাওয়াই লাড্ডু, দোনো হাত মে লাড্ডু হয় যে চায় উসকো খালে, যে চায় উসকো ছোড় দে। ধর্ম এমন নয়। এই বিদ্যার 5 পয়সা দাম ধর্ম দেয় না। ধর্ম একজনের কথা দিয়ে চলে, যার নাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।